সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Deeply, গভীরভাবে। ডিপলি অর্থ হচ্ছে গভীরভাবে। আমার কথাগুলো তাকে গভীরভাবে আঘাত করেছে। My words hurt him deeply. আমার কথাগুলো তাকে গভীরভাবে আঘাত করেছে। My words hurt him deeply. Likely, সম্ভবত। লাইকলি অর্থ হচ্ছে সম্ভবত। এটি সম্ভবত তোমার একটি ভুল ধারণা। It's likely a misconception of yours. এটি সম্ভবত তোমার একটি ভুল ধারণা। It's likely a misconception of yours. Honestly, সত্যি বলতে। সত্যি বলতে আমি এটা জানি না। Honestly, I don't know it. সত্যি বলতে আমি এটা জানি না। Honestly, I don't know it. Mean, মানে। মিন অর্থ হচ্ছে মানে। এর মানে কি? What does it mean? এর মানে কি? What does it mean? Hurry, তাড়াতাড়ি। হারি অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তোমাকে তাড়াহুড়া করতে হবে না। You don't have to hurry. তোমাকে তাড়াহুড়া করতে হবে না। You don't have to hurry. Certainly, অবশ্যই। সার্টেনলি অর্থ হচ্ছে অবশ্যই। আমি অবশ্যই তোমাকে দোষ দিচ্ছি না। I certainly don't blame you. আমি অবশ্যই তোমাকে দোষ দিচ্ছি না। I certainly don't blame you. Directly, সরাসরি। ডিরেক্টলি অর্থ হচ্ছে সরাসরি। আমি কি তোমার সাথে সরাসরি কথা বলতে পারি? Can I talk to you directly? আমি কি তোমার সাথে সরাসরি কথা বলতে পারি? Can I talk to you directly? Quickly, তাড়াতাড়ি। কুইকলি অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. Again, আবার অথবা পুনরায়। অ্যাগেইন অর্থ হচ্ছে আবার অথবা পুনরায়। আমি তার সাথে আবার দেখা করতে চাই। I want to meet him again. আমি তার সাথে আবার দেখা করতে চাই। I want to meet him again. Exactly, ঠিক। এক্স্যাক্টলি অর্থ হচ্ছে ঠিক। আমি ঠিক এটা জানি না। I exactly don't know it. আমি ঠিক এটা জানি না। I exactly don't know it.
জেনারেলি, সাধারণত। জেনারেলি অর্থ হচ্ছে সাধারণত। আমি সাধারণত তার সাথে একমত। I generally agree with him. আমি সাধারণত তার সাথে একমত। I generally agree with him. Else, অন্য। এলস অর্থ হচ্ছে অন্য। আমার অন্য কিছু দরকার। I need something else. আমার অন্য কিছু দরকার। I need something else. Already, ইতিমধ্যে। অলরেডি অর্থ হচ্ছে ইতিমধ্যে। আমার ইতিমধ্যে একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে। I already have a Facebook account. আমার ইতিমধ্যে একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে। I already have a Facebook account. Outside, বাহিরে। আউটসাইড অর্থ হচ্ছে বাহিরে। বাহিরে কি খুব গরম? Is it hot outside? বাহিরে কি খুব গরম? Is it hot outside? Hour, ঘন্টা। আওয়ার অর্থ হচ্ছে ঘন্টা। আপনাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। You have to wait an hour. আপনাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। You have to wait an hour. Evening, Sandhya. Evening অর্থ হচ্ছে সন্ধ্যা। আমি আজ সন্ধ্যায় তোমাকে ফোন করব। I will call you this evening. আমি আজ সন্ধ্যায় তোমাকে ফোন করব। I will call you this evening. Immediately, সঙ্গে সঙ্গে। ইমিডিয়েটলি অর্থ হচ্ছে সঙ্গে সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে তাকে খবরটি পাঠিয়েছি। I immediately sent him the news. আমি সঙ্গে সঙ্গে তাকে খবরটি পাঠিয়েছি। I immediately sent him the news. Altogether, পুরোপুরি। অলটুগেদার অর্থ হচ্ছে পুরোপুরি। আওয়াজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। The noise has altogether stopped. আওয়াজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। The noise has altogether stopped. Hopefully, আশা করছি। হোপফুল্লি অর্থ হচ্ছে আশা করছি। আশা করছি আজ বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. আশা করছি আজ বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. Strongly, দৃঢ়ভাবে। স্ট্রংলি অর্থ হচ্ছে দৃঢ়ভাবে। আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। I strongly recommend it. আমি দৃঢ়ভাবে এটি পরামর্শ দিচ্ছি। I strongly recommend it.
Thanks for watching this video.